আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতান থেকে, বিতানে রঞ্জু বস্ত্র বিতান থেকে এসে কি কালেকশন দেখব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এক অফার রেটের একটা কালেকশন, একবারে তৈরি করা রেডিমেড চার কুচির মোটা পর্দাগুলো, যেগুলো আমাদের কাছে অল্প পরিমাণের আছে, হয়তো দুই পিস আছে, এক পিস আছে, সেইগুলো আমরা দেখাবো। এই যে দেখেন একবারে অফার রেটে কিন্তু থাকবে এগুলো, যার যত পিস লাগবে সর্বনিম্ন কিন্তু আপনাদেরকে পাঁচ পিস নিতে হবে এগুলো,
আজকে অফার রেটে থাকবে, ওটা বলো না, যত পিস ইচ্ছে নাই।
যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এগুলো এক পিস, কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে, যত পিস ইচ্ছা নিতে পারবেন আপনারা।
আর একটু
দেখেন
এগুলো থাকতেছে অফার রেটে, এক পিসের দুই পিসের পর্দা যেগুলো সেইগুলো, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দেওয়া, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যাই যত ইচ্ছে তত পিস নিতে পারবেন। এগুলো থাকতেছে এক পিসের পর্দা,
এগুলো পার পিস কিন্তু একবারে অফারে থাকবে, এগুলো পার পিস থাকবে কিন্তু একশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র একশো পঞ্চাশ টাকা পিসে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলো একশো পঞ্চাশ টাকা পিসের নিতে পারবেন।
এই যে দেখেন
একশো আশি টাকার পর্দা এগুলো, একশো আশি টাকার পর্দা অফার রেটে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
একশো আশি টাকার পর্দা অফারে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
তাই এই সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আপনারা ঘরে বসে ভিডিও দেখছেন, ঘরে বসে অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু কাপড়গুলো দেখে নিতে পারবেন।
এগুলো মোটা কাপড়ের পর্দা,
এগুলো মোটা কাপড়ের ভেতরে থাকবে, কিন্তু কাপড়গুলো কুচকে যাওয়ার কোনো ভয় নাই। যে দেখেন যেরকম থাকবে ওই রকমই, ধুয়ে দিলে আয়রনও করা লাগবে না, কিচ্ছুই করা লাগবে না এই কাপড়গুলো কিন্তু। আর সম্পূর্ণই কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে, যেইটাই নেবেন অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু আপনাদেরকে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
দেখেন ভিডিওতে কালার বোঝা না গেলে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা ভিডিও কলে দেখে দিতে পারবো আপনাদেরকে। কিন্তু অনেক সময় কালার একটু লাইট ডিপ থাকে, এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এই যে দেখেন,
এই দুইটা একই রকম হলেও একটু নাইট ডিপ আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন কতটা মার্জিত,
সবগুলোই থাকতেছে এক পিস করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালেকশন পাওয়া যাচ্ছেন একটা ভিডিও থেকেই।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস অফার, একবারে অফার রেট কিন্তু এটা।
একশো পঞ্চাশ টাকা পিসে দিচ্ছে এইগুলো,
আর এগুলো কাপড়গুলো কিন্তু একবারে মোটা কাপড়, একবারে মোটা কাপড়ের ভেতর হবে এগুলো।
মোটা এবং ভালো মানের কাপড়গুলো সারা বাংলাদেশে থেকেই নিতে পারবেন, যার যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
আবারও বলছি, প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, full cash on delivery. Delivery charge আগে কোনো একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আবারও বলছি একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র ধামাকা অফার একশো পঞ্চাশ টাকা পিস এগুলো।
যেটা লাস্ট কালেকশন হবে দেখেন।
এটা লাস্ট কালেকশন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। আবারও বলতেছি, এগুলো এক পিস করে আছে, সেগুলো পর্দা এবং একশো পঞ্চাশ টাকা প্রতি পিস পর্দার মূল্য এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.